আর আমি বলতেছি যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় রাষ্ট্র ব্যবস্থায় তাহলে ওই আমেরিকা এবং ওই ইউরোপের চাইতে বেশি উন্নত বেশি জনবান্ধব এবং বেশি নাগরিক বান্ধব হবে কেন এটার উত্তর বলি বুঝলে বুঝবেন না বুঝলে যতটুকু বুঝবেন ততটুকু মনে থাকবে সেটা হচ্ছে আজকের ইউরোপ এবং আজকের আমেরিকায় সকল নাগরিক সুযোগ সুবিধা থাকার পরেও অর্থনৈতিক স্বাধীনতা নেয় এইটা তারাও ভালো মতো বুঝে না যে অর্থনৈতিক স্বাধীনতা নাই এটা একমাত্র যে গভীরভাবে স্টাডি করবে সে বুঝতে পারবে অর্থনৈতিক স্বাধীনতা নাই সেটি কি আমেরিকা এবং ইউরোপে অর্থ মানেই সুদ এই যে আমার পকেটে ক্যাশ টাকা আছে এরকম আলাদা কোনো ক্যাশ টাকার অস্তিত্ব হতে পারে না লোন ছাড়া এই আমার পকেটে এক হাজার টাকা আছে মানে এক হাজার টাকার বিপরীতে কি আছে লোন আছে এক হাজার টাকার বিপরীতে কি আছে লোন ছাড়া কোনো ক্যাশ মানির অস্তিত্ব হতে পারে না অসম্ভব এইভাবেই ইকোসিস্টেম তৈরি করা হয়েছে ইউরোপে এবং আমেরিকায় যেখানে কোনো ক্যাশ মানির অস্তিত্ব হবে না লোন ছাড়া আপনি বাড়িও কিনতে পারবেন না লোন ছাড়া জমিও কিনতে পারবেন না লোন ছাড়া ছেলেমেয়েকে পড়াতেও পারবেন না লোন ছাড়া প্রত্যেকটা ধাপের পিছনে লোন আছে এবং এই লোনের সব সবচেয়ে বড় ভয়ঙ্কর ফাঁদ হচ্ছে ক্রেডিট কার্ড এখনও বাংলাদেশে বহু ব্যাংক ক্রেডিট কার্ড চালু করেছে অসংখ্য মানুষ ক্রেডিট কার্ড ইউজ করতেছে ক্রেডিট কার্ড মানে আপনার অ্যাকাউন্টে টাকা নাই তবু আপনাকে বলতেছে তুমি খরচ করো পরে তোমার বেতন থেকে কেটে নেব কি ভয়ঙ্কর লোনের ফাঁদ টাকা নাই তোমার চিন্তা নাই তুমি খরচ করো আমি আছি তো এক টাকাও নাই তারপর আপনাকে বলা হচ্ছে আপনি খরচ করেন আপনি যখন বেতন পাবেন তখন সেখান থেকে কাটা হবে তো যে যত বেশি ক্রেডিট কার্ডের ইউজার হবে ও অত বড় অ্যামাউন্ট পাবে ধরেন আমি দশ বছর থেকে ক্রেডিট কার্ড ব্যবহার করতেছি তাহলে এখন একটা টাকা ছাড়াও আমি অন্তত তিন কোটি টাকার বাজার করে ফেলতে পারি ব্যাংক কিচ্ছু বলবেন যেহেতু আমি দশ বছর থেকে ওর ক্রেডিট কার্ড ইউজ করতেছি তো আমেরিকাতে যখন আপনি একটা বাসা ভাড়া নিতে যাবেন তখন আপনি যদি বিশ ত্রিশ বছর থেকে ক্রেডিট কার্ডের ইউজার হন তাহলে আপনার কাছে সিকিউরিটি মানি চাইবে না ক্রেডিট কার্ড আছে তো বলে হ্যাঁ আছে সিকিউরিটি মানি লাগবে না যাও আর আপনি বলবেন যে আমি সুদ থেকে বাঁচতে চাই অতএব আমি ক্রেডিট কার্ড ব্যবহার করব না অগ্রিম লোন নিব না তাহলে যে বাসা ভাড়া নিতে চাইবেন ওই বাসার মালিক বলবে সিকিউরিটি মানি দাও তো যত সিকিউরিটি মানি চাইবো অত সিকিউরিটি মানিতে আপনি দশ বছরও চাকরি করে ইনকাম করতে পারবেন না তখন ঠিক আছে আমি ক্রেডিট কার্ড ইউজ করতেছি তাহলে আপনি সুদে জড়িত হয়ে গেলেন সুদ ছাড়া একটা টাকা ক্যাশ মানি আপনার পকেটে আসতে পারে এরকম কোনো রাস্তা নেই এটাই হচ্ছে অর্থনৈতিক দাসত্ব আপনার অর্থনৈতিক স্বাধীনতা যতক্ষণ না থাকবে আপনি স্বাধীন মানুষ নন আপনার আভ্যন্তরীণ স্বাধীনতা আসবে না এই জন্য ইসলাম হচ্ছে ঋণ বিমুখ আজকে বক্তব্যের এই অংশে মা এবং বন্ধের এই অংশটুকু একটু দৃষ্টি আকর্ষণ করি ইসলামী অর্থনীতির মূল নীতি হচ্ছে ঋণ বিমুখ অল্পে ঋণ বিমুখ অল্পে ঋণ বিমুখ অল্পে মানে কি মানে হচ্ছে আল্লাহ কিন্তু করজে হাসানার কথা বলেছে কত বড় করে বলেছে দেখেন করজান হাসানা যে ব্যক্তি কর্জে হাসানা দিল সে আল্লাহকে কর্জে হাসানা দিল বলেন আল্লাহ কিন্তু আপনি লোন নেওয়ার যত হাদিস আছে আল্লাহর নবীর সব হাদিস পড়েন কর্জে হাসানা তখনই নিতে পারবেন যখন আপনি চিকিৎসার অভাবে মরে যাচ্ছেন তখন আপনি এসি নেওয়ার জন্য কর্জে হাসানা নেবেন এর কোনো অস্তিত্ব ইসলামের পাঁচশো হাজার কিলোমিটারের মধ্যে নাই আপনি ফ্রিজ নেওয়ার জন্য কর্জে হাসানা নেবেন ফ্রিজ কেনার জন্য এর অস্তিত্ব ইসলামের কয়েক লক্ষ কিলোমিটারের মধ্যে নাই। মরে যাচ্ছি খেতে পাই না ভাই চিকিৎসার অভাবে অপারেশনের দরকার করজে হাসানা দাও তখন যে কর্জে হাসানা দিব ও কাকে কর্জ দিল আল্লাহকে কর্চ ছিল মেয়ের বিবাহ দিতে পারতেছি না টাকার অভাব খুব সমস্যা কর্জা হাসানা দেওয়া কিন্তু আপনি বলবেন যে আমার বাড়িটা মাটির তৈরি আমি আজকে এখানে ইটের বাড়ি বানাবো আমাকে করজে হাসানা দাও এর অস্তিত্ব ইসলামের কয়েক লক্ষ কিলোমিটারের মধ্যে নেয় মানে বিলাসিতার জন্য মানুষ কর্জ নিবে এর কোনো অস্তিত্ব ইসলামে নাই মা এবং বোনদেরকে লক্ষ্য করে বলতেছি যে বিলাসিতার জন্য কর্জ নিবে একটা সোফা কেনার জন্য কর্জ নিবে একটা খাট কেনার জন্য কর্জ নিবে মাঝেতে সব বিছিয়ে থাকে এখন খাট কিনবে তো খাট কেনার জন্য কর্জে হাসানা নিবে আর অস্তিত্ব ইসলামী না সুদের উপর নেওয়া তো বহু দূরের কথা আমি কর্জে হাসানার কথা বলেছি কথা বুঝতে হবে আপনার সুদের উপর নেওয়া তো বহু দূরের কথা আপনি সপে শুয়ে থাকেন এখন খাট কিনবেন খাত কেনার জন্য সুদের উপর নয় কর হাসানা চাইবে আর অস্তিত্ব ইসলামে নেই এতটা ঋণ বিমুখ তা ইসলাম পছন্দ করে কেন পছন্দ করে কর্য মানেই হচ্ছে আপনার আত্মসম্মান নষ্ট হওয়া আজ আপনি কর্য করবেন কাল পাওনাদার যখন আসবে আপনি মিথ্যা বলবেন তারপরের দিন পাওনাদারের টাকা পরিশোধ করার জন্য অন্যায় করবেন চুরি করবেন তারপরের দিন আপনার ছেলেকে মিথ্যা বলানো শিখাবেন তারপরের দিন পুরো পরিবার মিথ্যুক হয়ে যাবে তো যে মুখে মিথ্যা বলে যে করে দুর্নীতি যে মিথ্যার আশ্রয় নেয় ওর সেলফ রেসপেক্ট বলে কিছু আছে আত্মসম্মান বলে কিছু আছে ও ক্ষমা চায় জাননাতে যেতে পারে কিন্তু কোশ্চিন কালও জাতির নেতৃত্ব দিতে পারবে না ওর ভাগ্যে গোলামি ওর চোদ্দ গোষ্ঠীর ভাগ্যে গোলামি এই জন্য ইসলাম চায় না যে মানুষ নিক করজে হাসানা কেন ও স্বাধীন থাক ওর অভ্যন্তরীণ সেলফ রেসপেক্ট বাকি থাক ওর পরিবারের আত্মমর্যাদা আত্মসম্মান বাকি থাক মরুক মাথা উঁচু করে এইটা হচ্ছে ইসলামের জায়গা তো আপনি লোনের উপর সুদের উপর বিলাস বিলাসী পণ্য নেবেন মোটর সাইকেল নেবেন এসি নেবেন ফ্রিজ নেবেন বহু দূরের কথা ইসলাম এসি ফ্রিজ মোটর সাইকেলের মতো বিলাসী পণ্য হাসানার ভিত্তিতে নিবে এর অস্তিত্ব ইসলামে নাই তাহলে এবার কল্পনা করেন যে আমেরিকা এবং ইউরোপের সমাজ ব্যবস্থা কতটা ইসলাম বিরোধী সমাজ ব্যবস্থা আর ওখানকার মানুষ বাহ্যিকভাবে মনে করছে যে হ্যাঁ আমি স্বাধীন কিন্তু আর স্বাধীনতার একটা লিমিটেশন আছে একটা এরিয়া আছে ওইটা কুশ্চিন কল ক্রস করতে পারবে না কেননা ও লোনগ্রস্ত ঋণগ্রস্ত প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত আমি তো এখনই দেখালাম আপনাকে যে ও লোন ছাড়া চলতে পারবে না ও বাধ্য লোন নিতে প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত তো ঋণগ্রস্ত মানুষ কখনো স্বাধীন অসম্ভব স্বাধীন না ফলত স্বাধীনতার একটা লিমিটেশন আছে এরিয়া আছে বাইরে গিয়েও বলতে পারবে না বাইরে গিয়েও সত্য বলতে পারবে না ওর বাইরে গিয়ে ও ইসলামের কথা উচ্চারণ করতে পারবে না করলে ওখানে গলা টিপে ধরা হবে অর্থনীতিতে বাকি সব জায়গায় স্বাধীন গলা টিপা হবে কোথায় অর্থনীতি। সম্মানিত উপস্থিতি তো আমরা আলোচনা করছিলাম আমরা ইসলামকে সামগ্রিকভাবে বিজয় দেখতে চাই বিজয় দেখতে চাইলে কি করতে হবে বিজয় দেখতে চাইলে এই যে সিস্টেম এই সিস্টেমের পরিবর্তন লাগবে আপনি এই সিস্টেমের মধ্যে থেকেই বলবেন ভোটের মাধ্যমে ইসলাম ক্ষমতায় যাবে এটা হয় না এটা অসম্ভব এবং গত একশো বছরও হয়নি ভবিষ্যতেও হবে না কেননা ইসলাম ক্ষমতায় যেতে চাই পূর্ণ পাওয়ারের সাথে পূর্ণ ক্ষমতার সাথে যে আয়াত আজকের বক্তব্যের শুরুতে তেলাওয়াত রাসূলুল্লাহ রসুল্লাহ আলী সাল্লাম যখন মক্কায় যখন আল্লাহর নবী মাজলুম আল্লাহর নবীর সাহাবিরা মাজলুম যখন সাহায্য করার কেউ নাই তখন আবু জাহাল আল্লাহর নবীকে প্রস্তাব দিচ্ছে কতটা লোভনীয় প্রস্তাব দেখেন লাকুম দিন ওকুম সরি তখন আবুজাহাল আল্লাহর নবীকে প্রস্তাব দিচ্ছে চলো এক বছর তোমার আল্লাহর এবাদত হবে আর এক বছর আমাদের মূর্তির ইবাদত হবে তোমার উপর যে জুলুম হচ্ছে অত্যাচার হচ্ছে তোমার সাহাবিদের উপর যে জুলুম হচ্ছে অত্যাচার হচ্ছে সব বন্ধ হয়ে যাবে আমরা ঐক্য জোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা ভাগাভাগি করব। তখন আল্লাহর নবীর কোনো রাস্তা নাই কিন্তু খুব মজদুম অবস্থায় খুব করুণ অবস্থায় তখন যে কোনো মানুষ এরকম লোভনীয় প্রস্তাব গ্রহণ করে নেবে কিন্তু আল্লাহর নবী কি বললেন লাকুম দিন হুকুম আলিয়া দিন লা আবুদু সুরা কাফিরুন পড়ে দেখেন বারবার বার ঘুরিয়ে ফিরিয়ে বলা হচ্ছে তোমরা যার ইবাদত করো আমি তার করতে পারবো না তোমার দিন তুমি পালন করো আমার দিন আমাকে পালন করতে দাও এর আর একটা কথা লুকিয়ে আছে সেটা হচ্ছে এখন তোমার সাথে কোনো কম্প্রোমাইজে যাচ্ছি না তোমার দিন তুমি পালন করো আমার দিন আমাকে পালন করতে দাও আমি মোহাম্মদ যেদিন মক্কার ক্ষমতায় যাব সেদিন একক পূর্ণাঙ্গ শতভাগ ক্ষমতায় যাব কারো সাথে কম্প্রোমাইজ করে না এক বছর আল্লাহর এই আল্লাহর ইবাদত হবে আর এক বছর মূর্তির ইবাদত হবে এই কম্প্রোমাইজ করে আমি ক্ষমতায় আসবো না তো ঠিকই দশ পনেরো বছর পর উনি যখন মক্কা বিজয় করেছে তখন কি কোনো কম্প্রোমাইজ করেন একচ্ছত্র আধিপত্য একচ্ছত্র আধিপত্য ইসলামকে আপনি ক্ষমতায় নিয়ে যাবেন কম্প্রোমাইজ করে এটা হতে পারে না আপনি স্বাভাবিক রাজনৈতিক দল হিসেবে বলতে পারেন যে অমুক রাজনৈতিক দল ভালো অমুককে ভোট দিলে দেশ ভালো চলবে এটা ভিন্ন কথা কিন্তু অমুককে ভোট দিলে ইসলাম ক্ষমতায় যাবে এটা কাল্পনিক এটা সুদূর প্রসারী পরিকল্পনা আকাশ কুসুম কল্পনা সামনে তাহলে ভাই কিভাবে ইসলাম ক্ষমতায় যাবে মাসিক আল ইতেসামের নভেম্বরের সম্পাদকীয় লেখা আছে ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব এটাই আজকের বক্তব্যের বিষয়বস্তু ভূমিকা অনেক লম্বা হয়ে গেল চারটে পয়েন্ট উল্লেখ করা আছে এই চার পাঁচটা পয়েন্ট আমি একটা করে পয়েন্ট বলবো ব্যাখ্যা করব তারপরে বক্তব্য শেষ করে দেবো আপনাদের ধৈর্যের কামনা করছি অধৈর্য হবেন না আমি কখনোই চাই না যে আপনারা অধৈর্য হন বা আপনারা উঠে যান মনোযোগ দিয়ে বক্তব্যের শেষ পর্যন্ত শোনেন ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না উপকার হবে ইনশাল্লাহ তো ইসলামের সামগ্রিক বিজয় কীভাবে সম্ভব যদি ভোট দিয়ে সম্ভব না হয় যেটা আপনি বলছেন মানে আপনার যদি প্রশ্ন আমাকে হয় কিভাবে সম্ভব এক ব্যাপক দাওয়াতি কাজ আপনি বলবেন আপনাদেরকে জিজ্ঞেস করলেই বলেন দাওয়াতি কাজ আর কতদিন দাওয়াতি কাজ তো দাওয়াতি কাজের বিকল্প অতীতেও কোনো দিন ছিল না আজও নাই ভবিষ্যতেও হবে না এখন আল্লাহ যদি কোনো নবী বাংলাদেশে পাঠাতেন পাঠাবেন না কেননা শেষ নবী চলে এসেছে কিন্তু এখন যদি কোনো আল্লাহ নবী পাঠাতেন তো সেই নবী কি করতো বলেন তো সবার আগে কি করত দাওয়াত দিত এবং যুগে যুগে যত নবীর এসেছে সব নবীরাসুল তার যুগের সবচেয়ে শক্তিশালী শাসকের কাছে দাওয়াত নিয়ে গেছে ইব্রাহিম আলহ সালাতাম শক্তিশালী শাসক নমরুদের কাছে দাওয়াত নিয়ে গেছে মুসা আলি সাল্লা বিশ্বের সবচেয়ে বড় স্বৈর শাসক ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেছে মোহাম্মদ সাল্লি আসাল্লাম মক্কার সর্দার কাফের মুশি কোরাইশের সর্দার আবুজাহাল আবুল আহবের কাছে দাওয়াত নিয়ে গেছে তো নবীদের দাওয়াতে কাজ হতো আমাদের দাওয়াতে কাজ হয় না কেন আমাদের দাওয়াতের মধ্যে এখলাস নাই আমাদের দাওয়াতের মধ্যে নিঃস্বার্থ ভাব নাই আমাদের প্রত্যেকের দাওয়াতের মধ্যে স্বার্থ আছে এটা আমি নিজে দেখেছি আমরা নিজেরাও করেছি অতএব অন্যের দোষ দিয়ে লাভ নাই আমাদেরটা সহ সবারটা বলতেছে যে গত ষোলো বছর দু একজন ব্যতিক্রম হতে পারে সবার উপর আরোপ না করে অধিকাংশ গত ষোলো বছর অধিকাংশ যত আলিমুলামা সরকারের কাছে গেছে সবাই নিজ নিজ কোনো না কোনো স্বার্থে গেছে কেউ বলেছে আমার মাদ্রাসার এই কাজটা করে দেন কেউ বলেছে আমার মাদ্রাসায় যেমন এই যে প্রধান অতিথির লিস্টে নাম দিলে আপনি একটু আমার মাদ্রাসায় সহযোগিতা করে দিবেন আমি তো নির্বাচনের সময় দেখেছি যে প্রত্যেকটা চেয়ারম্যানের কাছে মসজিদ কমিটিগুলো যায় তার মসজিদের এসি চাওয়ার জন্য অমুক চাওয়ার জন্য তুমুক চাওয়ার জন্য যে আমার মসজিদে এবং দেখেছি যে প্রায় পঞ্চাশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার করে চেয়ারম্যান এমপিদের বাজেট থাকে এক একটা মসজিদের জন্য তাহলে ওই মসজিদ কমিটি এমপির কাছে যাচ্ছে কেন দুনিয়াবি কিছু স্বার্থের জন্য আমরা গেছি এমপি মন্ত্রী সচিব ডিআইজি পর্যন্ত কেন আমাদের দুনিয়াবি কোনো স্বার্থ হাসিল করার জন্য কেউই শুধু ইসলামের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ইসলামের প্রতিনিধি হিসেবে শুধুমাত্র ইসলামের দাওয়াত নিয়ে কোনো রাষ্ট্রীয় ব্যক্তির কাছে যায়নি এটা অধিকাংশের কথা বললাম থাকতে পারে দুই একজন কিন্তু শুধু ইসলামের দাওয়াত নিয়ে গিয়ে বলবে লা আজরা। ইন আজিরিয়া ইল্লা আল আল্লা নুবীরা বলতো এটা লা আসআলুকুম আলাইহি আজরা এ ফেরাউন সালাম গিয়েই বলতো ইব্রাহিম আলাইহিস সালাম গিয়েই বলতো দাওয়াত দিতে এসেছি লা আলাইহি আজরা পাল্টা উপঢৌকন ধরায় দিয়ে পাল্টা হাদিয়া ধরায় দিয়ে পাল্টা টাকা পয়সা ধরায় দিয়ে আমাকে আমার দাওয়াত বন্ধ করতে বলিও না আমরা পুতিদান চাওয়ার জন্য আসিনি মূল্য চাওয়ার জন্য আসিনি পাথেও চাওয়ার জন্য আসিনি। দাওয়াত দিতে এসেছি তোমার কল্যাণের জন্য নিঃস্বার্থভাবে সোলাইমান আলিয়াল্লাম যখন হুদহুদকে দিয়ে চিঠি লিখেছিলেন রানী বিলকিসের কাছে সাবার রানী তখন রানী বিলকিস কি করেছিল জানেন চিঠির উত্তরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলারের হাদিয়া উপ ঢৌকন পাঠিয়েছিল পাল্টা চিঠির সাথে যে সোলাইমান আপনার জন্য এই সামান্য কিছু পাঠালাম আরও যদি কিছু লাগে তো আপনার জন্য হাজির থাকবে সাবার রানী বিলকিস যা লাগবে আপনার জন্য তাই ব্যবস্থা করে দেবে তখন সোলাইমান আলাহি সালাত আসসালামের উত্তর কোরআনে লেখা আছে সোয়াইমন আলহি সালু আসসালাম উত্তর বলেছিলেন আল্লাহ আমাকে এর চেয়ে অনেক বেশি দিয়েছে বলেন আল্লাহ তুমি যা পাঠিয়েছো আল্লাহ আমাকে এর চেয়ে অনেক বেশি দিয়েছে তা আমি ধন সম্পদের জন্য টাকা পয়সার জন্য হুদহুদের মাধ্যমে তোমার কাছে চিঠি লিখে পাঠাইনি দাওয়াত দিয়েছি নিঃস্বার্থ দুনিয়াতে আল্লাহর নামে কারো শির্ক চলবে না শির্ক বাদ দিতে হবে আল্লাহর দাসত্ব মানতে না হলে আমার বাহিনী তোমার রাজ্য ধ্বংস করে দেবে মাটির সাথে মিশিয়ে টাকার কাছে বিক্রি হওয়ার জন্য আসেনি যা ও বুড হুকন পাঠিয়েছে তা আমরা কেউই তো নিঃস্বার্থভাবে দাওয়াত নিয়ে কারো কাছে যেতে পারে এরকম আরো অসংখ্য পয়েন্ট তুলে ধরতে পারবো যে কারণে আমাদের দাওয়াত সফল নয় আমরা দাওয়াত দিতে গিয়ে মানুষকে ছোট করি গালিগালাজ করি খারাপ ভাষার ব্যবহার করি তুমুক বেদাতি তুমুক মশ্রিক তুমুক জাহেল তুমুক ইবলিস তুমুক লুচ্চা তুমুক শয়তান যত রকমের গালিগালাজ আছে দুনিয়াতে সব আলিমুল আমাদের মুখে অথচ আল্লাহ সুবান কোরআন মসজিদে মুসা আলাহসাল্লামকে বলছে তুমি ফেরাউনকে দাওয়াত দিবে ভদ্র ভাষায় নম্র ভাষায় তো আমি যে আপনাকে দাওয়াত দিয়ে এসেছি আপনি কি ফেরাউনের চেয়েতে খারাপ হ্যাঁ আর আমি কি মুসা আলাহিসামের চেতে ভালো আমি কি মুসাল্লাহ ইসলামের চেয়েতে ভালো অসম্ভব উনি নবী আর আপনারা ফেরাউনের চেয়ে খারাপ নয় তাহলে মুসাল ইসলামের মতো ভালো নবী যদি ফেরাউনের মতো খারাপ ব্যক্তির সাথে ভালো ব্যবহার করে দাওয়াত দিতে হয় তাহলে আমার মতো একজন গুনাহগার আমার মতো একজন পাপি আপনাদের মতো এরকম ভালো মুমিন মুসলিম যারা আল্লাহকে এবং আল্লাহর নবীকে দিন হিসেবে আল্লাহর নবীকে রাসুল হিসেবে স্বীকার করে তাদের মধ্যে দাওয়াত দিতে এসে আপনাকে যদি আমি গালিগালাজ করি তাহলে এটা দাওয়াতি মূলনীতি হলো অসম্ভব এরকম আরও অসংখ্য কারণ আছে তাহলে এক নাম্বার হচ্ছে ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে কেন ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে এখন বাংলাদেশের যে অবস্থা এই অবস্থায় যদি বাংলাদেশের সবচেয়ে সুফি পরহেজগার আল্লাহাল মানুষকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসানো হয় আর তাকে বলা হয় ইসলাম কায়েম করেন পরের দিন জনগণ ওকে ক্ষমতা থেকে নামিয়ে দেবে কেন মানুষই এখন ইসলাম মানার জন্য প্রস্তুত অন্তত আশি পার্সেন্ট মানুষকে তার নিজ লাইফে প্র্যাকটিসিং ইসলাম পালনে হতে হবে তখন ইসলাম ক্ষমতা এগিয়ে টিকতে পারবে এখন যে অবস্থা তাতে পারবে না এই জন্য ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে মানুষের মাইন্ড সেট আপ রেডি করতে হবে কেন ইসলাম রাষ্ট্র ক্ষমতায় দরকার যেমন আজকে আমি বক্তব্য দিচ্ছি এটা একটা দাওয়াতের অংশ এই বক্তব্য আগে কেন দিতাম না আগে এই বক্তব্য বুঝার মতো পরিবেশ মানুষের ছিল না এখন বললে মানুষ অ্যাকসেপ্ট করবে কেননা মানুষ একটা ভয়ঙ্কর আন্দোলন দেখেছে গণ দেখেছে তার পরবর্তী সরকার দেখছে সুতরাং মানুষ এটা ক্যাচ করতে পারবে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কেমন হতে পারে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা বলতে কী বুঝায় কেন ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে হবে নিয়ে গেলে কীভাবে নিয়ে যেতে হবে এক নম্বর ব্যাপক দাওয়াতি কাজ দুই নম্বর লেখা আছে সমাজ ও দেশের সাথে সম্পৃক্ত থাকা সমাজ ও দেশের সাথে সম্পৃক্ত থাকা অর্থ কী আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি পড়াও জানতেন না লেখাও জানতেন না জানতেন জানতেন না তো আমার নবী মোহাম্মদ পড়ালেখা জানতেন না মানে তিনি ঘরে বসে গবেষণা করতেন না ঘরে বসে বই লিখতেন না তাহলে কি করতেন আল্লাহর কাছ থেকে কোরআন রিসিভ করতেন আর সারা দিন মানুষের সুখ দুঃখ কষ্ট বিপদ আপদ সমস্যার পাশে থাকতেন তথা মদিনাবাসীর সাথে মক্কাবাসীর সাথে মোহাম্মদাম বরাবর সমানে সমান আজ যদি মদিনার কোনো মানুষের বাড়িতে খাবার না থাকে তো সেটাও মোহাম্মদ জানবেন যে ওর বাড়িতে খাবার নাই ওখানে খাবারের ব্যবস্থা করতে মানে মদিনার মানুষের সাথে ওতপ্রোতভাবে মক্কার মানুষের সাথে প্রতভাবে জড়িত উনি তো গবেষকও নন লেখকও নন তো পাঁচ তো সালাত বাদে কোরআন আল্লাহর কাছে শিখাবাদে বাকি সময় কাদের পিছনে দিতেন মানুষের পিছনে দিতেন এবং উনি সৎ ন্যায়পরায়ণ হওয়ার কারণে মানুষ প্রভাবিত হত উনি তো অসৎ নন মিথ্যুক নন তাহলে যত মানুষের কাছে কাছে ওনার ভদ্র নম্র ব্যবহারের কারণে মানুষ ওনার দ্বারা কী হয়েছে প্রভাবিত হয়েছে আবু সুফিয়ান রাজি আল্লাহ তালান যখন তার কাছে ইসলাম গ্রহণ করেছে তাকে মাথা নত করে ইসলাম গ্রহণ করতে হয়েছে কেননা ইসলামের উন্নত চরিত্র সম্পর্কে আবু সুফিয়ান জানে মোহাম্মদ ইসলামের চরিত্র নিষ্কলুষ কোনোদিন মিথ্যা বলেনি কোনো মানুষের সাথে অন্যায় করেনি তা আবু সুফিয়ান যখন ইসলাম গ্রহণ করবে মাথা নত করে ইসলাম গ্রহণ করতে হবে এই জন্য দুনিয়াতে যত নবীর আল্লাহ পাঠিয়েছে সব নবীরকে মূল দুটা গুণ দিয়ে পাঠিয়েছে বলবে সত্য করবে নাই না হলে নেতা হতে পারবে না দেশ জাতির নবী রাসুল্লাহ দেশ জাতির নেতৃত্ব না নিতে পারলে কিভাবে সে ইসলামের দাওয়াত ছড়িয়ে দেবে দিতে পারবে না কিন্তু আমরা মুসলমানেরা গোলাম হওয়ার কারণে আমাদের ওই যে বাহ্যিক আমল যেটা বারবার বলছি বাহ্যিক আমল দিয়ে আমার মুনাফিকি ঢাকতে চেয়েছি কিন্তু কাজের বেলায় আমি মিথ্যুক কাজের বেলায় আমি অনায় পড়ায় সুতরাং আমাদের দিয়ে মুক্তি হবে না তাহলে সমাজ দেশের সাথে সম্পৃক্ত থাকা আজকের আফগানিস্তানে যারা ইসলামকে ক্ষমতায় নিয়ে এসেছে এরা খুব কঠিনভাবে সমাজের মানুষের সাথে সম্পৃক্ত ছিল গত ২০ বছর তিরিশ বছর চল্লিশ বছর সাথে বছর যাবৎ সমাজের মানুষের সাথে সম্পৃক্ত কিন্তু আমরা ওলামারা আমি নিজেও আমাদের মতো এরকম শত শত ওলামা মসজিদ মাদ্রাসা এরা সমাজ থেকে টোটালি ডিসকানেক্টেড এরা মসজিদের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ লেখালেখি গবেষণার মধ্যে সীমাবদ্ধ লাইভ ভিডিওর মধ্যে ইউটিউবের মধ্যে ফেসবুকের পোস্টের মধ্যে সীমাবদ্ধ সমাজের মানুষের সাথে এদের কোনো প্রকার সম্পর্ক রেনা দেনা উঠা বসা নাই তাহলে সে কীভাবে ইসলামকে সামগ্রিকভাবে বিজয় করবে করতে পারবে না অসম্ভব করা সম্ভব নয় কিন্তু এখন সুবর্ণ সুযোগ গত ষোলো বছর দলীয় রাজনীতির উপর ভিত্তি করে ক্ষমতার ভারসাম্য রক্ষা হয়েছে এখন দলীয় দাপট আছে নাই তাহলে ক্ষমতার জায়গা শূন্য গ্রামে গ্রামে ক্ষমতার জায়গা কি শূন্য আগে গ্রামে ক্ষমতার জায়গা তো উমুক নির্দিষ্ট দলের উমুক নেতা ও একাই ক্ষমতাসীন এখন ক্ষমতার জায়গা শূন্য এখন মসজিদ মাদ্রাসা আলে মোলামা তারা যদি সমাজের মানুষের সাথে প্রচুর পরিমাণে উঠা বসা করে দুই বছর যদি উঠা বসা করে তিন বছরের তৃতীয় বছরের দিন থেকে ছয় মাস উঠা বসা করলে সপ্তম মাসের দিন থেকে যদি ওই আলেম যোগ্য নেতৃত্ব দেওয়ার যোগ্যতা সম্পূর্ণ হয় মানে সত্যবাদী ন্যায় পরায়ণ হয় টাকার কাছে বিক্রি না হয় আলেম আমাদের এই যোগ্যতা লাগবে নাহলে কিন্তু পারবে না তাহলে দেখবেন সপ্তম মাস থেকে মানুষজন বিচার সালিস হুজুরের কাছে নিয়ে গেছে পরের দিন থেকে দেখবেন বিচার সালিশ মাদ্রাসাতে হচ্ছে একই ঘটনা আফগানিস্তানে ঘটেছিল ওলামারা যখন তাদের এই সত্যবাদিতার ন্যায় পরায়ণতা নিয়ে মানুষের সাথে মিশে গেছে তখন ছয় মাস সাত মাস পাঁচ বছর দশ বছর পর মানুষ বলছে কি মেম্বার কি চেয়ারম্যান বিচার সালিস মাদ্রাসায় হবে মাদ্রাসার প্রিন্সিপাল বিচার সালিশ করে দেবে এইভাবে হচ্ছে ক্ষমতার পালা বদল হয় মানে ক্ষমতার স্টেক হোল্ডার আপনি হয়ে যান মানুষের অজান্তে মানুষের অবুঝে এই জন্য মসজিদ মাদ্রাসাকে অ্যাক্টিভ হতে হবে সমাজের মানুষের সাথে সম্পৃক্ত হতে হবে তিন নাম্বার। শক্তিশালী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা এখন যারা ক্ষমতায় আছে তারা কি ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছে তারা ভোটের মাধ্যমে ক্ষমতায় আসেনি তাহলে কীভাবে ক্ষমতায় আসলো যখন একটা নির্ধারিত শক্তিশালী সরকার বিদায় নিয়েছে তখন ওই দেশে যে শক্তিশালী প্রতিষ্ঠানগুলো আছে অটোমেটিক ওরা ক্ষমতার মালিক হয়ে যায় আপনি চাইলেও মালিক হবে না চাইলেও মালিক হবে যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে সেনাবাহিনী তো গত ষোলো বছরও সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান সেনাবাহিনী এখনও সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান সেনাবাহিনী তাহলে যখন সরকার ক্ষমতায় থাকবে না তখন অটোমেটিক ক্ষমতা কার কাছে যাবে সেনাবাহিনীর কাছে যাবে গত ষোলো বছর সবচেয়ে শক্তিশালী মিডিয়া প্রথম আলো ডেইলি স্টার এখনও সবচেয়ে শক্তিশালী মিডিয়া প্রথম আলো ডেইলি স্টার তাহলে যখন ক্ষমতা থাকবে না তখন ক্ষমতা কার কাছে যাবে প্রথম আলোর কাছে যাবে ডেইলি স্টারের কাছে যাবে গত ষোলো বছর সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ব্রাক আপনার মাদ্রাসার বাৎসরিক আয় ব্যয় কত হয় ব্রাকের বাৎসরিক আয় ব্যয় বারো হাজার কোটি টাকা বারো হাজার কোটি টাকা আপনার মাদ্রাসায় কয় টাকা আয় ব্যয় সারা বাংলাদেশের সবগুলো মাদ্রাসা মিলে বারো হাজার কোটি টাকা হবে একশো কোটি টাকাও হবে না একশো কোটি টাকা হওয়া কঠিন আছে হাজার কোটি টাকা কত বহু কথা তাহলে ব্রাক গত ষোলো বছর সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান এখনও সবচেয়ে শক্তিশালী বেসরকারি অর্থনৈতিক প্রতিষ্ঠান তাহলে সরকার যখন ক্ষমতায় থাকবে না তখন ক্ষমতা কার কাছে যাবে ব্রাকের কাছে তাহলে এখন যারা ক্ষমতায় আছে তারা কারা এই শক্তিশালী প্রতিষ্ঠানগুলো ক্ষমতায় আছে ব্রাক ক্ষমতায় আছে গ্রামীণ ব্যাংক ক্ষমতায় আছে ডেইলি স্টার ক্ষমতায় আছে প্রথম আলো ক্ষমতায় আছে সেনাবাহিনী ক্ষমতায় আছে এটা অটোমেটিক হয় এটার জন্য ভোট লাগে না কিন্তু এই যে আপনার কোটি কোটি ভোটার আছে কোটি কোটি ভোটারের একটাও তো প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠান নেই ষোলো কোটি আঠারো কোটি ভোটার মুসলিম ভোটার এত পঙ্গপালের মতো পানির স্রোতের মতো ভোটার দিয়ে কোনো লাভ আছে এগুলো একটা ভোটারের প্রতিনিধিত্ব করার মতো একটা শক্তিশালী প্রতিষ্ঠান নেই হুজুরেরা অনেক মারামারি ফাইট করে একজন মাত্র মন্ত্রী ঢোকাতে পেরেছে ধর্মমন্ত্রী হিসেবে আর আর এতগুলো ভোটার থাকার পরও আর যদি শক্তিশালী প্রতিষ্ঠান থাকতো মারামারিও করা লাগতো না ফাইটও লাগতো না ভাই এমনি ক্ষমতা আপনার কাছে আসতো তাহলে ওই যে আপনি চিন্তা করতেছেন আপনি এখনই ক্ষমতায় যাবেন ভোট দিয়ে এটা পাকলাম এখনই যাবেন আবার এখনই বাদ হয়ে যাবেন মানে এখনই ক্ষমতায় যাবেন তিন বছর পর আবার আপনি বাধা হয়ে গেছেন নাই আপনি পঞ্চাশ বছরের চিন্তা করেন একশো বছরের চিন্তা করেন এই যে বিশাল নির্বাচনী লড়াই হলো আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প আর জো বাইডেন আর কমলা হ্যারিসের বিশাল লড়াই বারাকবামা অংশগ্রহণ করলো ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হলো এই নির্বাচনী লড়াইয়ের ধারে কাছে কিলোমিটারকে কিলোমিটারে আপনি ইহুদিদের দেখতে পাবেন না